বাবা, কি খাবা?
যা রান্না করবো তাই খাবো।
ভাত খাবা? এটা আগে থেকেই দোষ।
তুমি বলতে পারো কিনা এটা কি?
কাপ। আমি যখন রেডি আসতে বলবো তখনই খাওয়া শুরু করবো। এটা স্পেশাল জিনিস।
দশ মিনিট কয় মিনিটে হয়?
চল্লিশ। বাবা, খেলবা?
হ্যাঁ বলো। হুম, খেলবো।
আচ্ছা, কি খেলবা? কি খাবা?
কি খেলবা তুমি? কি খেলবা? একা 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 খেলবা?
কি খাবা? আরে
আমি তো বসতে দাও আমাকে।
আরে মাংস
এটা দিয়ে
মাংস
হুম,
সবকিছু আল্লাহ ফেলতেছো তো,
দাঁড়াও একটু বসে নেই, বসে নেই, আমার একটু বসার জায়গা দেবো না?
সবকিছু আল্লাহ ফেলতেছো।
কোথায়?
এটা আল্লাহ ফেলছো বাস থেকে না আনানোর জন্য।
তাহলে কিসের জন্য রান্না?
আর এই বাটি বাটি থেকে না এটা রাখবো নাকি কি করবো?
ও আচ্ছা,
এখন সব কিছু হ্যালো বন্ধুরা, দেখেন আজকে আমি খেলছি বাবা নিয়ে। যাই বাবা, কি খাবা? হ্যাঁ, ইচ্ছা কি খাবা?
যা রান্না করবো তাই খাবো।
ভাত খাবা?
হুম, ভাত খাবো। আমি কি তোমাকে হেল্প করবো?
হ্যাঁ, লাগবে। এটা আগে থেকেই দোষ।
হুম,
হ্যাঁ, হরিণ, এটা হচ্ছে হরিণ, হরিণের খাঁচা।
হ্যাঁ,
এটা কি কি আবার বলো?
এটা হচ্ছে হরিণ।
হ্যাঁ,
এটা
হরিণ, হরিণ।
হরিণ।
হুম
এই যে এটার ভিতরেও খেলনা।
হুম। আরো আমি তোমাকে জিজ্ঞেস করি, তুমি বলতে পারো কিনা এটা কি?
কাপ
এটা দিয়ে কি করে?
দেখায়
চা খায়। এটা কি? এটা
করই।
করে, এই কড়াইতে কি করে? রান্না করে?
হ্যাঁ
তো এটা তোমার এই যে গ্যাসের থেকে মানে স্টোভের থেকে ছোট হয়ে গেল, চুলার থেকে?
হ্যাঁ হ্যাঁ, এটা এটাই পরে রান্না করবো একটু পরে।
হ্যাঁ, ছোট হয়ে গেল। এটা পরে রান্না করে। এইটা কি তাহলে? ওটা যদি কড়াই হয়, এটা কি?
বাকি
এটা এইটাই করোই।
এটাও করে, এটাও করে রান্না
হ্যাঁ, আর এটা হচ্ছে কি জানো, এটা হচ্ছে হটপট।
হটপট করেছি, সব করেছি, এটাও করে।
হ্যাঁ হ্যাঁ,
রান্না হয়ে গেছে আমার, এখন আমি বাবাকে খেতে দেব।
হুম, দাও। তুমি তরকারি রান্না করো নাই?
তরকারিও রান্না করবে এখনই। দাঁড়াও, আমি এখন রেডি আসতে বলবো, তখনই খাওয়া শুরু করবো।
আচ্ছা ঠিক আছে।
আগে দিয়েছি জানো শাক।
হুম, কি আগে শাক দিছো?
হুম,
কই দিছো? কিসে দিছো?
এই যে বাটিতে।
এই বাটিতে দিছো?
হুম, আমি যখন রেডি
এই এইটা বাটিটা থালা।
বাটি থালি
আচ্ছা, আমি খাই।
না, আমি যখন রেডি স্টার্ট বলবো।
আচ্ছা, তাহলে তুমি এই চুলাটা কেন খালি রাখো? দুইটা চুলাই তো রান্না করতে পারো একসাথে।
এটাও রান্না করবো, এটাও রান্না করবো।
হুম,
এটা দিয়ে চা ফেকবো।
এটা কি দিলাম?
এটা এটা টমেটো।
হুম, টমেটো। আচ্ছা, সালাদ।
হুম,
শুধু টমেটো না সালাদ?
সালাদ, টমেটো দিয়ে
সালাদ কি কি দিয়ে তৈরি করতে হয়?
মরিচ, পেঁয়াজ, টমেটো, কিছু শসা, বিটরুট।
মরিচ, হ্যাঁ, পেঁয়াজ, হ্যাঁ, টমেটো, আরো তো দিতে হয় শসা, তারপর বিটরুট, তারপর হচ্ছে যে তোমার আরো কি কি দেওয়া যায়, আর কি দেওয়া?
খাও, এসেছে। হুম, মিশাইয়া খাও, সব কিছু মিশাই নাও।
অসাম, তুমি তো ভালো রান্না করো।
হ্যাঁ, এখন
তুমি রান্না কোথা থেকে শিখলা? তোমাকে কে শিখাইছে?
সর্ব কেউ না
কিভাবে শিখলা বলো, বলো, আমি জানতে চাই।
শিখছি মার কাছে দিয়ে।
হুম, মার কাছ থেকে। আচ্ছা আচ্ছা,
এখন শরবত খাবা?
হ্যাঁ, কিসের শরবত বাবা?
কিসের শরবত? হুম, আছে হচ্ছে ট্যাঙের শরবত।
ট্যাঙের শরবত। আচ্ছা দাও, ট্যাঙের শরবত দাও।
হুম, এটাই হচ্ছে অন্য কিছু। এটা হচ্ছে তেল ঢেলে তারপর মধ্যে এরকম এরকম দিই।
হুম, ও আচ্ছা, এরকম করে ছিটে ছিটাই দাও।
হ্যাঁ, এরকম।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম,
যখন এই শাক রান্না করি না, যখন একটা ওই যে মরিচ সালাদ বানাই না, তখন এরকম করি মাঝে মধ্যে।
মাঝে মধ্যে। আচ্ছা হচ্ছে
ওই যে তখন তুমি ওইখানে শুয়ে শুয়ে এই করতে
সালাদে কি তেল দিতে হয়?
আমি দেই
তুমি দাও। আচ্ছা বুঝছি, এমনিতে দিতে হয় না নাকি?
না।
কিন্তু তুমি দাও। হ্যাঁ বুঝছি। ওকে, কি তোমার স্পেশাল জিনিস কি বলছিলা?
পিৎজা খাবা? পিৎজা
না বলছিলা কি বলো?
একটা স্পেশাল জিনিস
স্পেশাল জিনিস, স্পেশাল জিনিসটা কি?
পিৎজা।
পিৎজা। দাও।
দাঁড়াও, এটা তো নরম করে আনো, নরম করে আনো।
হ্যাঁ নরম করে আনবো।
হ্যাঁ, তাহলে এটা দিয়ে পিৎজা বানাবো। এটা শক্ত,
এটা দিয়ে পিৎজা একটু নরম করে কি হবে?
পানি দিয়ে অল্প হালকা পানি আনো, পানি দাও হালকা।
হালকা পানি দিলে নরম হবে।
হ্যাঁ বন্ধুরা, তোমরাও পিৎজা খেতে পারেন। তাও তোমরা পিৎজা খেতে পারলেন অবশ্যই বানাইতে পারেন। তোমরা এগুলা দিয়ে খেলতে পারেন। এই খেলনাগুলো হচ্ছে আমার, তাই জন্যই আমার এই চুলা দেখেন, চুলা হচ্ছে এরকম ঘোরানো যাবে, তাই জন্যই তো আমি কি করি। তুমি তো বানাইতে পারবেন বলেন।
এটা এটা কি হচ্ছে এখন?
পিৎজা বানানো, পিৎজা
হ্যাঁ কতটুকু?
কেটে দিচ্ছি।
পিৎজা বানানো শেষ?
হ্যাঁ
চিজ দিছিলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো চিজ দিছিলাম।
চিজ? হ্যাঁ তাই।
হ্যাঁ, ওই যে পিৎজা। এখন আমি আমি
Wow, nice pizza.
এখন কি খাবো? পাটি সাপটা পিঠা।
পাটিসাপটা পিঠা তাও বানাতে পারো তুমি।
আমি হয়তো সেই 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 একটা পিঠা বানিয়ে দেবো, একটা মজার পিঠা। সেটা হচ্ছে এটা দিয়ে
এটা কি পিঠা?
এখানে আরো আছে বাসায়। আমি আমি দিব লাগবে না, তুমি বড় দাও লাগবে, এটা ছোট হবে।
আমি তোমাকে হেল্প করি
এটা না ছোট।
তাই।
হুম, আমি আমি যখন তেমন দাও, এতটুকুই হবে।
ওয়াও,
হ্যাঁ, এতটুকু হবে, এতটুকু হবে, আর লাগবে না, আমি লাগবে না। আমার তো আরো বেশি সুন্দর হয়েছে।
তাই তুমি ভালো বানাতে পারো তাই। আমাকে একটু কমলা খাওয়াইতে পারো?
কমলা আছে
হুম দাও
ওই যে
দাও না, তুমি দাও।
হুম,
এটা কি ধুয়ে ধুয়ে আনলা?
হ্যাঁ,
ও আচ্ছা
তাহলে তো শুকাই যাবে। হ্যাঁ, আমার পিঠা বানানো হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি এই পিঠাও বানাতে পারো।
হুম,
এটা যদি একটু রসে ভেজানো হতো, খেজুরের রসে, অথবা
খেজুর তো নাই,
হুম
খেজুর তো নাই,
খেজুরের রস, খেজুর তো থাকা লাগবে না, খেজুরের রস হয় না।
রস, খেজুরের রস তো নাই,
আচ্ছা আচ্ছা, তোমার মার কাছে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
খেজুরের রস নাই। এখন যেগুলো দিয়ে বানিয়েছি সেগুলোই খাও।
শুধু শুধু খাবো তা না, এটা লবণ দিয়ে খায় না তো, এটা একটু মাংসের ঝোল হলেও ভালো হতো, চিংড়ি মাছের ঝোল হলেও ভালো হতো।
লবণ দেওয়া লাগবে, মাংসের ঝোল লাগবে, সেগুলো পরে দেবো আমি।
তাই শুধু খাবো?
মাংস কালকে রান্না করছি না, সেটা শেষ হয়ে গেছে।
তাই? হুম, তাই এখন ফ্রিজে নাই মাংস?
না, আবার আনবো আমি, এখন গিয়ে আনবো দশ মিনিট।
দশ মিনিট পরে।
হ্যাঁ,
দশ মিনিট কয় মিনিটে হয়?
চল্লিশ।
চল্লিশ মিনিটে। আচ্ছা, খাওয়া দাওয়া শেষ, আজকে খেলা শেষ। হ্যাঁ, তুমি এখন একা একা একটু খেলো,
খেলা শেষ। না
আমার একটু শুইতে ইচ্ছে করে এখন।
না, একটু পরে।
আমি অনেক কিছু খাইলাম না, এখন ক্লান্ত আমি।
আচ্ছা, এখন মিথ্যা মিথ্যা ঘুমাও।
হ্যাঁ একটু ঘুমাই। হ্যাঁ না, একটু বিছানায় গিয়ে ঘুমাই।
মিথ্যা মিথ্যা না, মিথ্যা মিথ্যা না
না শোনা, না একটু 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 বিছানায় গিয়ে ঘুমাই।
না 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 না। সকাল হয়ে গেছে, এখন কি খাবে তুমি?
এখন পরোটা বানাও, আমি একটুখানি শুই, একটু পরোটা বানাও।
না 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 না।